আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর গণিত পৃষ্ঠা নম্বর ১৫১-র এখানে ২ নম্বরে যেটি দেওয়া আছে, এই ২ নম্বর নিয়ে আজকে আলোচনা করব। ২ নম্বরে দেওয়া আছে, নিচের আয়তলেখটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসা থেকে বিদ্যালয়ে আসতে কত মিনিট সময় লাগে তার উপর করা জরিপের উপাত্তের উপর ভিত্তি করে তৈরি করা। এখানে যে আয়তলেখটি দেওয়া আছে, এই আয়তলেখটির এখানে যেই রেখাগুলো দেওয়া আছে এখানে, এটা হচ্ছে আনুভূমিক রেখা আর এটা দেওয়া আছে হলো উলম্ব রেখা। তাহলে আনুভূমিক রেখায় দেওয়া আছে হলো শ্রেণী ব্যবধান, অর্থাৎ শিক্ষার্থীদের যে সময় লাগে এটার সময়, আর এখানে দেওয়া আছে হলো উলম্ব রেখা বরাবর যে সেগুলো দেওয়া আছে এটা হলো শিক্ষার্থীর সংখ্যা। তাহলে প্রথমে এটার উপর ভিত্তি করে প্রথমে ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। তার মানে পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী, আমাদের শিক্ষার্থীর সংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে যে বলছে কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। তাহলে আমরা এখান থেকে দেখতে পারি যে প্রথমে ০ থেকে ৪ যেই এটার এই শ্রেণী ব্যাপ্তিতে দেওয়া আছে হলো প্রথমে আছে ২ জন শিক্ষার্থী, তারপরে ৫ থেকে ৯ এটার মধ্যে দেওয়া আছে ৪ জন শিক্ষার্থী, তারপরে আছে হলো ৫ জন, তারপর আছে ৬ জন, তারপর ৮ জন, তারপর ৭ জন, তারপরে ৪ জন, তারপর ৩ জন, তারপর ১ জন। এই যে শিক্ষার্থীগুলো দেওয়া আছে, এই সকল শিক্ষার্থীর যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে, এগুলো সব মিলে যোগ করলেই মোট শিক্ষার্থীর সংখ্যা কিন্তু এখানে জরিপের আওতায় যারা এসেছে তাদের সংখ্যাটা বের হবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে সমাধান, জরিপের আওতায় আসা পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থী এখানে আছে হলো ২ জন, তাহলে লিখব ২ যোগ এখানে আছে ৪ জন, তারপরে যোগ চিহ্ন দিয়ে লিখব ৪, তারপরে যোগ এখানে আছে ৫ জন, তারপরে যোগ চিহ্ন দিয়ে ৬ জন, তারপরে ৮ জন, তারপরে ৭ জন, তারপরে ৪, তারপরে যোগ ৩, তারপরে যোগ ১। এখন এগুলো মোট যোগ করলে হয় হচ্ছে ৩ আর ১-এ ৪, ৪ আর ৪-এ ৮, ৮ আর ৭-এ ১৫, ১৫ আর ৮-এ হচ্ছে ২৩, ২৩ আর ৬ হয় ২৯, ২৯ আর ৫-এ হয় হচ্ছে ৩৪, ৩৪ আর ৪-এ হয় ৩৮ আর ২-এ হয় হচ্ছে ৪০। তার মানে আমাদের এখানে জরিপের আওতায় এসেছে পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থী হচ্ছে ৪০ জন। এখন ২ নম্বর প্রশ্নে বলা হয়েছে, এখানে ২ নম্বরে দেওয়া আছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। তাহলে আমরা এখানে দেখতে পারি কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচাইতে বেশি। তাহলে আমরা যদি এখানে দেখি সবচাইতে শিক্ষার্থীর সংখ্যা বেশি দেওয়া ছিল ৮ জন শিক্ষার্থী, আর এটা হলো শ্রেণী ব্যবধান আছে ২০ থেকে ২৪। তাহলে আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারছি যে ২০ থেকে ২৪ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে লিখতে পারি যে ২০ থেকে ২৪ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সর্বোচ্চ, অর্থাৎ ৮ জন। সুতরাং ২০ থেকে ২৪ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, উত্তর ২০ থেকে ২৪ শ্রেণী ব্যবধানে। ৩ নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে ৩ নম্বরে বলা হয়েছে শতকরা কতজন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে ৩০ মিনিটের বেশি সময় লাগে। এখানে কিন্তু আমাদের যে মিনিটগুলো দেওয়া আছে এখানে বলেছে ৩০ মিনিটটা উল্লেখ করে দেওয়া হয়েছে, ৩০ মিনিটের বেশি। তার মানে এখানে বিদ্যালয়ে আসতে দুইজন শিক্ষার্থীর সময় লাগে হচ্ছে ৪ মিনিটের মধ্যে আসতে পারে। তারপরে এখানে চারজন শিক্ষার্থী ৫ থেকে ৯ মিনিটের মধ্যে বিদ্যালয়ে আসতে পারে। এখানে পাঁচজন শিক্ষার্থী যেমন ১০ থেকে ১৪ মিনিটের মধ্যে আসতে পারে। এখানে ১৫ থেকে ১৯ মিনিটের মধ্যে আসতে পারে ছয়জন শিক্ষার্থী। ২০ থেকে ২৪ মিনিট সময়ের মধ্যে আসতে পারে হলো আটজন শিক্ষার্থী এবং ৩০ থেকে ৩৪ পর্যন্ত আসতে পারে হলো এখানে চারজন শিক্ষার্থী। ৩৫ থেকে ৩৯ পর্যন্ত এই সময়ের মধ্যে আসতে পারে তিনজন শিক্ষার্থী এবং ৪০ থেকে ৪৫ পর্যন্ত আসতে পারে একজন শিক্ষার্থী। তাহলে এটার উপর ভিত্তি করে আমরা লিখতে পারি যে ৩০ মিনিটের বেশি সময় লাগে এরকম শিক্ষার্থীর সংখ্যা। তাহলে এখানে কিন্তু আমাদের ৩০ মিনিট থেকে বেশি দেওয়া আছে এ পর্যন্ত। তাহলে ৩০ মিনিট, ৩০ থেকে ৩৪ মিনিটের মধ্যে আছে চারজন, আর ৩৫ থেকে ৩৯ মিনিটের মধ্যে আছে হলো তিনজন, আর এখানে ৪০ থেকে ৪৫ মিনিটের মধ্যে আছে হলো একজন। তার মানে যেহেতু ৩০ থেকে বলেছে আমরা, তাহলে এই তিনটা যেই শিক্ষার্থী যেই শ্রেণী ব্যবধানটা দেওয়া আছে ৩০-এর উপরে যে মিনিটগুলো দেওয়া আছে এই তিনটা মিলে আমরা যোগ করে দিলেই কিন্তু এখানে সেই শিক্ষার্থীর সংখ্যা বের হবে। তাহলে আমরা লিখতে পারি যে বিদ্যালয়ে আসতে ৩০ মিনিটের বেশি সময় লাগে এমন শিক্ষার্থীর সংখ্যা ৪ যোগ ৩ যোগ ১ জন সমান ৮ জন। এখন এই ৮ জন শিক্ষার্থীর এখানে আমাদের বলা হয়েছে যে শতকরায় প্রকাশ করো। তাহলে আমরা শতকরায়, সুতরাং শতকরা শিক্ষার্থীর সংখ্যা, আমাদের মোট শিক্ষার্থী কিন্তু আমরা বের করেছি ১ নম্বরে যে ৪০ জন শিক্ষার্থী। তাহলে মোট শিক্ষার্থীর এখানে ৮ জন হচ্ছে ৩০ মিনিটের পর থেকে বিদ্যালয়ে আসতে তাদের ৩০ মিনিটের বেশি সময় লাগে। আর এখানে যেহেতু শতকরায় প্রকাশ করতে বলা হয়েছে, শতকরা মানে বলতে আমরা ১০০ বুঝি, তাহলে এর সাথে আমরা ১০০-র গুণ দিয়ে দিব। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করে দেই, প্রথমে ৮ দিয়ে ৪০কে ভাগ করলে ৮ একে ৮ আর ৫ আটে ৪০। এবার ৫ দিয়ে ১০০কে ভাগ করলে ৫ একে ৫ আর ৫ বিশে ১০০, তাহলে কত হলো ২০ আর ১ গুণ করলে ২০ একে ২০ জন। তার মানে ৩০ মিনিটের বেশি সময় লাগে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এখানে তো ৮ জন হয়েছে, আর এটাকে আমরা শতকরা প্রকাশ করে কয়জন হয়েছে ২০ জন, উত্তর ২০%। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।